আমি হবিবপুর নদিয়া থেকে এসেছি। অঙ্কুরোদ্গমের পক্ষ থেকে, নদিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার। আমার নিবেদন দুটো কবিতা পড়ব। প্রথম নিবেদন নারী পুরুষ। নারী বলে, পুরুষ তুমি আমায় কেন চাও? পুরুষ বলে, নারী তুমি যে অঢেল ভালোবাসা দাও। নারী শক্তি আসল শক্তি, নারী শক্তি মহান, জগতে যা সৃষ্টি দেখি নারীর বেশি দান। নারী বলে, পুরুষ আমায় কেন ভালোবাসো? পুরুষ বলে, তুমি আমার হৃদয় জুড়ে আছো। তোমার মায়ায় স্বপ্ন বুনি, স্বপ্ন এঁকে চলি, তোমার দ্বারায় কীর্তি আমার ভালোবাসায় বলি। নারী বলে, পুরুষ এবার আপন কাজে মাতো। পুরুষ বলে, নারী বিনা কিচ্ছু হবে না তো। তোমার স্পর্শে ইচ্ছা শক্তি, কর্মশক্তি আসে, তাই তো নারী পুরুষ তোমায় এত ভালোবাসে। নারী বলে, পুরুষ এবার পিছন ফিরে চাও। পুরুষ বলে, নারী তবে সত্যি জেনে নাও। জগতে যা মঙ্গলজনক সৃষ্টি রাশি রাশি, নারীর অবদান মুখ্য, তাতে নারীর ভূমিকা বেশি। বিকশিত করো অন্তরখানি, তোমার হাতে তা দুলায়ে, সিক্ত করো হে পাষাণ হৃদয়, করুণা সিন্ধু বোলায়ে। নিমজ্জিত করো আমায় সাগরে, যেথা প্রেমের সিন্ধু, ধৌত করো হে কলেবর খানা, প্রতিটি রক্তবিন্দু। ক্রোধ হিংসা যাক চলে যাক, ধুয়ে যাক যত কালি, তোমার আলোয় জীবন ভরিয়ে হৃদয়ে থেকো খালি। নবনির্মাণে নির্মিত করো হে আমায়, অহংকার করে চূর্ণ, দানশীল করে গড়ে দাও তুমি, ভালোবাসা দিয়ে পূর্ণ। তোমার কাছে কি আর চাইব, কিছু মনে পড়ে না, কি আর মাগব দুহাত পেতে, মন কিছু বলে না। চৈতন্য হোক তোমার পরশে, দিও মান আর হুঁশ, বিবেকটুকু জাগ্রত রেখে করে দিও গো মানুষ। এইটুকু পেলেই সব পাওয়া হবে, চাই না তো কিছু আর, তব কাছে বাকি বৃথা চাওয়া হবে, মিছে হবে দরবার। তুষ্ট হবে যে তেষ্টা মিটলে, যেটুকু পেয়েছে তৃষ্ণা, সাধ যদি হয় প্রভু দিও অভয়, বিরাগ দিও গো কৃষ্ণা, আমায় বিরাগ দিও গো কৃষ্ণা। ধন্যবাদ, নমস্কার।